দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়ে থাকে। দর্শক দর্শক আজকের পাইকারি বাজারে কিন্তু দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে পঞ্চাশ থেকে একান্ন টাকাতে। দর্শক, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই তো ভাই ফরিদপুরের পেঁয়াজ না? ফরিদপুরের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন সামনে এগুলো সবগুলো হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ, যেগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে দর্শক আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে। আজকে পঁচিশে এপ্রিল। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে ঢাকা শ্যামবাজারে। একদম ফ্রেশ কোয়ালিটির দর্শক পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে। বস্তায় কত কেজি আছে ভাইয়া?
পঁয়ষট্টি আশি, পঁয়ষট্টি আশি।
কত? পঁয়ষট্টি আশি কেজি। আচ্ছা, আজকে তো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে।
এক হুম জি।
দাম তো এই যে গত সপ্তাহ থেকে একভাবেই আছে। সেল কেমন হইতেছে এখন?
কম, অনেকটা।
অনেকটা কম হইতেছে, কারণ কি?
এই মানুষের টাকা পয়সা নাই তো গার্মেন্টস চুরি মুড়ি নেই।
ক্রেতা শূন্য, তাই না? একদম কম সেল হইতেছে বর্তমানে। দর্শক দেখতে পাচ্ছেন যে বর্তমান বাজারে ঢাকা শ্যামবাজারে কিন্তু দেশি পেঁয়াজ আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে বিক্রি হওয়া সত্ত্বেও কিন্তু ক্রেতা একদম শূন্য। তো সামনে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে ঢাকা শ্যামবাজারে। এগুলো সবগুলোই হচ্ছে ফরিদপুরের কিং পেঁয়াজ, আজকের বাজারে বিক্রি হইতেছে দর্শক আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকাতে। তো দর্শক, যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।